১৯৭১ সালের আজকের দিনে মেহেরপুরের বৈদ্যনাথ তলায় আনুষ্ঠানিকভাবে শপথ নেয় স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার। আর এই সরকারের নেতৃত্বে ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে ১৬ ডিসেম্বর অর্জিত হয় চূড়ান্ত বিজয়। সাইফুল ইসলামের রিপোর্ট।
যুদ্ধ যখন অনিবার্য, তখন ৭ মার্চের ভাষণে মুক্তিসংগ্রামের রূপরেখা বাঙালির কাছে তুলে ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাঙালির স্বাধীনতার সংগ্রাম নস্যাৎ করতে ২৫ মার্চ পাকিস্তানি হানাদাররা নৃশংস গণহত্যা শুরু করে। পরিস্থিতি বুঝে ২৬ মার্চ প্রথম প্রহরে স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণার পরই বঙ্গবন্ধুকে গ্রেফতার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়।
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।
মুক্তিযুদ্ধকে এগিয়ে নিতে ১৯৭১ সালের ১৭ এপ্রিল বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি করে গঠন করা হয় অস্থায়ী সরকার। তৎকালীন কুষ্টিয়া জেলার মেহেরপুর উপজেলার বৈদ্যনাথ তলায় শপথ গ্রহণ করে স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিপরিষদ। পাঠ করা হয় বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র। বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতি হন সৈয়দ নজরুল ইসলাম।
মন্ত্রিমণ্ডলীর সঙ্গে পরামর্শক্রমে
প্রধানমন্ত্রীর দায়িত্ব পান তাজউদ্দিন আহমেদ। ক্যাপ্টেন মনসুর আলী ও AHM Kamaruzzaman হন মন্ত্রী।
Government of Bangladesh is run very much physically and purposefully with the help of the people, with the consent of the people, and with the help of the officers and executive who are in charge of running the government.
মুক্তিযুদ্ধকে সঠিকভাবে এগিয়ে নিতে প্রশাসনিক কাঠামো তৈরি করে অস্থায়ী সরকার। নবগঠিত সরকারের মাধ্যমেই পরিচালিত হয় দীর্ঘ ৯ মাসের যুদ্ধ। বহির্বিশ্বে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে এই অস্থায়ী সরকার। Mujibnagar সরকারের সুদক্ষ নেতৃত্ব, লাখো শহীদের রক্ত ও বীর মুক্তিযোদ্ধাদের সাহসী ভূমিকায় স্বাধীন হয় বাংলাদেশ। জাতি পায় লাল সবুজের পতাকা। Saiful Islam, GTV News, Dhaka.